বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। আসরের আর কয়েক মিনিট পরেই মুয়াজ্জিনের কণ্ঠে ভেসে আসবে মাগরিবের আজান। ঘরে ঘরে চলছে ইফতারের আয়োজন। খেজুর, পেঁয়াজু, জিলাপি সব সাজানো। আপনি হয়তো এই মুহূর্তে পড়ছেন সূরা ইয়াসিন। আর কয়েক মিনিট পরেই আজান, তারপর ইফতার। কিন্তু একটু থামুন। এই যে মাত্র কয়েক মিনিট বাকি, এই সময়টা কি আপনি শুধু খাবারের দিকে তাকিয়ে কাটাবেন? জানেন কি এই মুহূর্তটা কতটা মূল্যবান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তাদের মধ্যে একজন রোজাদার যখন সে ইফতার করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার দোয়া এই মুহূর্তে ফিরিয়ে দেওয়া হয় না। রোজা রেখে এখন আপনি আল্লাহর কাছে যা চাইবেন তিনি তা শুনবেন। তাহলে কেন এই সুযোগ হাতছাড়া করবেন? ইফতারের ঠিক আগে দুই হাত তুলে দোয়া করুন। আপনার চাকরির জন্য, সন্তানের জন্য, বাবা মায়ের সুস্থতার জন্য, ঋণ মুক্তির জন্য, উম্মার জন্য, যা চান চেয়ে নিন। শুধু রমজান নয়, সোমবার, বৃহস্পতিবার, আইয়ামে বীজ অর্থাৎ মাসের তিন দিন নফল রোজাতেও এই সুযোগ। প্রতিটি ইফতারের আগের মুহূর্ত এটি আল্লাহর দরবারে হাজিরার বিশেষ সময়। এই মূল্যবান মুহূর্তগুলো হাতছাড়া করবেন না।